Good morning guys, এটা হচ্ছে বড় রাক্ষসখালি। এখন সকাল নটা, আর এখানে টেম্পারেচার হচ্ছে থার্টি ওয়ান ডিগ্রি, একত্রিশ ডিগ্রি। তো অনেক টোটো ভ্যান পরিবর্তন করতে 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 খুঁজতে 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 বড় মুশকিল হচ্ছিল। খুঁজতে খুঁজতে এবার পেয়ে গেছি। এটাই হচ্ছে বড় রাক্ষসখালি থেকে ছোট রাক্ষসখালি যাওয়ার রাস্তা। এই দিকেই আছে, এখানে খেওয়া পাবো। এই খেওয়া পার হলেই ছোট রাক্ষসখালি। দেখুন গাইজ, এইদিকে পুকুর আছে, তারপরে এইদিকে এইদিকে দেখুন মাঠঘাট আছে। দেখুন সাইকেল চালিয়ে মেয়েরা যাচ্ছে গ্রামে। এটা কি আছে বন্ধু, এটা কি আছে? স্কুল। তোমরা তোমরা ওখানে পড়ো?
হ্যাঁ, এটা এরা এই স্কুল,
ও, তোমাদের স্কুলের নামটা বলো।
এটা ক্ষেত্রমোহনপুর ক্ষেত্রমোহন আদর্শ শিক্ষা ভবন।
এই স্কুলের নাম ক্ষেত্রমনপুর ক্ষেত্রমন আদর্শ শিক্ষা ভবন।
একজনে বলো, বোঝা যায় না, একজনে।
ক্ষেত্রমোহনপুর ক্ষেত্রমোহন আদর্শ শিক্ষা ভবন এই স্কুলের নাম।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভ।
তুমি
আমি ফাইভ কিন্তু আমি এই স্কুলে পড়ি।
আর আমি ওই স্কুলে পড়ি।
ও স্কুল এখানে দুটো, একটা
হ্যাঁ, এটা ফাইভ আছে।
এটা হাই স্কুল, এটা Primary school.
এটা কি হাই স্কুল? এটা এইটা
এই যে এটা হাই স্কুল।
না,
ও এইটাই হচ্ছে হাই স্কুল। আচ্ছা, ওইটা প্রাইমারি স্কুল।
হ্যাঁ,
ও,
আমি তো ফাইভ।
তো তোমার নাম কি?
অতনু মণ্ডল।
তুমি তুমি যুবরাজ গিরি।
শান্তনু পাত্র, যুবরাজ গিরি।
ও, তুমি তুমি যুবরাজ এখানকার। Very good. তোমরা খেলাধুলো করো কিছু?
হ্যাঁ,
ও, তো সকালবেলা কেন এসছো এখানে?
কিছু নেই।
আর ঠিক নিয়েছে। এখন কি স্কুল চলছে না?
না, চলছে, আমাদের চলছে।
এইটা বড় রাক্ষসখালি বলে, তাই তো?
হ্যাঁ, কি হয়েছে?
দেখি যাবো ছোট রাক্ষসখালি। ঠিক আছে, তুমি পড়াশোনা করো, ভালো থাকো। REAL NOMAD হচ্ছে R E A L real N O M A D, বুঝতে পারছো? মনে থাকবে? R E A L real N O M A D, মনে রেখো। হ্যাঁ, এটা ইউটিউবে সার্চ করে দেখতে পারবে।
সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো, খুব ভালো, সাবস্ক্রাইব করে দিও।
কি হয়েছে?
আর তোমাদের এই ভিডিও দেখতে পারবে পরশু দিনে। হ্যাঁ, ঠিক আছে।
যেমন আমাদের ইউটিউবে যে ব্লগটা করতে
এই ইউটিউবের ইউটিউবের ব্লগ করতে REAL NOMAD.
রিয়েল। এই যে এইটা মানে এখানে যে এইটা আমরা ইউটিউবে দেখতে পাবো।
এইটা পরশুদিন তোমরা ইউটিউবে তোমাদের মোবাইলে দেখতে পারবে, বুঝলে?
এই যে এখানে যে দাঁড়িয়ে আছে,
আর হ্যাঁ, এটাই দেখতে পারবে।
আমি সাবস্ক্রাইব করে দেবো।
ভেরি গুড, ভেরি গুড, তুমি তো খুব ভালো ছেলে।
আমিও আমিও সাবস্ক্রাইব লাইক
আর এছাড়া ওই ইসে মৌসুমী দ্বীপে করেছি, তারপরে বড় রাক্ষসখালি করেছি, ওগুলো দেখতে পারবে। ওগুলো গতদিন ভিডিও ছাড়া আছে। ঠিক আছে, তোমরা ভালো লেখাপড়া করো, তোমাদের এই দ্বীপের ছেলে মেয়েদেরকে ভালো লাগে, দুষ্ট না, ভালোভাবে কথা টথা বলো, এই জন্য খুব ভালো লাগে।
লাইক সাবস্ক্রাইব করবো, ও ভিডিও দেখতে।
ঠিক আছে, দেখো হ্যাঁ চ্যানেলটা
দেখতে পারবে বাবা।
REAL NOMAD,
কি রে কি রে কি রে
হ্যাঁ real N O M A D, হ্যাঁ নোম্যাড, নোম্যাড মানে হচ্ছে যাযাবর, বুঝলে? REAL NOMAD. ও, এখানে কি টিউশনি পড়া হয়, তাই তো? হুম, এখানে কি তুমি কোন ক্লাস পড়ো? হ্যাঁ, সিক্সে। তো এখানে এখন কি হচ্ছে, টিউশনি? ও, কোচিং হয়। কোচিং এ মাসে কত দিতে হয়? কত দিতে হয় মাসে? মাসে পয়সা দিতে হয় না বেতন? কত দিতে হয়?
সাড়ে তিনশো
আচ্ছা, তো তোমরা দুজনে কে কোন ক্লাসে পড়ো?
দুজনে সিক্সে বলি।
তুমিও সিক্সে। হুম, ঠিক আছে, তোমরা ইউটিউব চ্যানেল দেখো। এই আমার চ্যানেলের নাম হচ্ছে রিয়েল নোম্যাড। তোমাদের এই ভিডিও কালকে দেখতে পারবে। Real nomad, R E A L real N O M A D, real nomad. হ্যাঁ, লিখে নাও। হ্যাঁ, রিয়েল নোম্যাড। এই এই তোমাদের এই ছবি, তোমরা তোমাদের এই ভিডিও, এখন যে ভিডিওটা হচ্ছে কালকেই দেখতে পারবে মোবাইলে।
ভাই গাড়িটা পেন দে না, নেই আমার খুঁজে পাবো উনি পেন দিচ্ছে। আরে ভাই গটে পেন আরেকবার বানানটা বলুন।
R E A L,
L
R E A L, real মানে সত্য আর কি, real nomad, N O M A D,
করো না। রিয়েল নোম্যাড, দেখি ওই বানানটা দেখি। REAL NOMAD.
R E A L N O M A D.
আমি তো কি দাদা? আরে আমার বই ব্যাগ আছে রে। আমি রে
হ্যাঁ, লিখে নিয়েছো? আচ্ছা, দেখবে, সাবস্ক্রাইব করে দেবে।
না গো
তোমাদের এই দ্বীপের আরো ভিডিও আছে, ছোট রাক্ষসখালি ভিডিও হবে, দেখতে পারবে।
ভাই কো কি।
ঠিক আছে, তোমরা ভালো থাকো। হ্যাঁ।
ভিডিও করে কি করো?
এটা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে আমার, বুঝলে? তোমাদের কি মোবাইল আছে?
হুম।
তো তোমরা দেখতে পারবে এইসব ভিডিও, তোমরা দেখতে পারবে কালকে। Real nomad, R E A L real N O M A D, এই রিয়েল নোমাড ইউটিউবে সার্চ করলে তোমাদের এই ভিডিও দেখতে পারবে, তোমাদের এলাকা দেখতে পারবে।
ঘটনা রিয়েল, সত্যি। তোমার বাড়ি কোথায়?
আমার হচ্ছে বারাসাত, কলকাতা। গেছো ওদিকে কখনো?
হ্যাঁ, আমি ঘুরতে।
তাই? R E A L real N O M A D, তাই তো মনে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ? দেখো, তোমার নাম?
অনুষ্কা ভূঁইয়া।
হ্যাঁ,
অনুষ্কা ভূঁইয়া।
ভুইয়া, অনুষ্কা ভুইয়া, ভালো নাম তো, খুব সুন্দর নাম।
হুম। হ্যাঁ।
তোমাদের এপারেই বাড়ি না ওই ছোট রাক্ষসখালী কেউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে বাড়ি।
ওপারের থেকে পড়তে আসে এদিকে?
হ্যাঁ হ্যাঁ, তারা চলে গেছে, ওরা কি আসেনি মনে হয়।
ওপার থেকেও আসে? তাই? আচ্ছা আচ্ছা। ও ও তোমার এইদিকে বাড়ি, ভালো।
হুম।
তোমার মা বাবারা কি করে?
আমার বাবা ডক্টর, মা আশাকর্মী কাজ করে।
ডাক্তার?
মানে এই
হোমিওপ্যাথি না এলোপ্যাথি?
বাকি
আচ্ছা, আর মা কি বললে?
আশাকর্মী।
আরে বাবা, দুজনেই চাকরিজীবী বাড়িতে, ভালো তো, খুবই ভালো।
হ্যাঁ,
তোমার
রেশন ডিলার।
মানে তোমার বাবা কি করে?
ডিলার ডিলার মানে হ্যাঁ।
Ration dealer? আরে বাবা, সব তো ভালো ভালো পজিশনে আছে। তুমি, তোমার বাবা কি করে?
তো আমাদের
আমার বাবার দোকান আছে।
মুদিখানা।
হুম।
ও, তোমার কয় ভাই বোন?
হুম।
কয় ভাই বোন?
আমি আর আমার দিদি।
আচ্ছা, তুমি কোন ক্লাস পড়ো? যাক ভালো।
তোমাদের এই বিদ্যুৎ সবসময় থাকে?
না, আমি দিচ্ছি দিচ্ছি।
থাকে না। আচ্ছা, আমি ওখানে একটা লজে আছি, ওখানে মানে ভোল্টেজ থাকে না, ফ্যানই চলে না, গরম ভোগ করতে হচ্ছে, লাইট থাকে না, এইদিকে এরকমই সমস্যা। তো গাইজ, স্কুলের বাচ্চাদের সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগলো, বাচ্চারা বেশ ভালোই এখানকার।
ও বাবা,
খাওয়াটা আর কত দূর হবে কি জানি, এইদিকে খাওয়াটা খাওয়াটা অনেক দূরে, অনেক দূর।
হ্যাঁ,
খাওয়াটা কত দূরে?
অনেক দূরে মনে হচ্ছে।
ও তুমি চেনো না?
কোথায়?
মানে ছোট রাক্ষসখালি যাবো সেই খাওয়া নৌকা, আর একটু আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু আছে।
তোমার কি নাম?
সোহান মান্না।
সোহান।
হ্যাঁ
শুধু, আর কিছু না?
হ্যাঁ, মান্না।
মান্না, সোহান মান্না।
হুম।
আচ্ছা, তোমার বাবা মা কি করে?
আমার আছে বাবা আছে, রাজনীতি করে।
রাজমিস্ত্রি?
রাজনীতি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি কোনো ব্যবসা ট্যাবসা কিছু করে না?
না,
আচ্ছা আচ্ছা। কয় ভাই বোন তোমরা?
আমার আমার দাদা আছে একজন।
ও দাদা তুমি। তোমাদের কি সামনের দিকে বাড়ি? কত দূরে?
এই যে ওই তো যে নিচে রাস্তা পড়বে, ওখানে নিচে রাস্তা পড়বে, ওই নিচে রাস্তা সোজা চলে গেলে ওই যে ডান বাম সাইডে একটা বড় হচ্ছে, বড় হচ্ছে তিনতলা বাড়ি পড়বে, ওই বাড়িটা আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তিনতলা বাড়ি তোমাদের?
হ্যাঁ,
আচ্ছা। কি বললো ডেকে ডেকে ওরা?
ওই কি ছবি তুলছিস?
আহা,
তো বাবার মোবাইল আছে তো দিয়ে দেবি। দাদা দাদা আসছে? কবে আসছে? কাল কাল পরশু দিন। শুনে তো বীরভূম আছে এখন কি একটা পোকা বাড়িয়েছে, অ্যাসিড পোকা, গায়ে একটু বুঝতে যাচ্ছে, এ এ হয়ে গেছে, গায়ে একটু বুঝতে যাচ্ছে, নতুন গাছ কিছু হয়েছে না, শুরু করছে কলেজ। ও।
হাঁটতে হেঁটে এসছো না ভ্যানে?
আমি ভ্যানে এসছি, তো এখন তো খাওয়া টাটকা হেঁটে যাচ্ছি, কারণ এই দেখতে দেখতে যাচ্ছি তো, এলাকাটা দেখতে দেখতে যাচ্ছি, এই জন্য একটু হেঁটে যাচ্ছি,
আমার কাছে
হেঁটে খাওয়া পর্যন্ত যাবো।
ওর বাড়ি ওইটা।
কার? ও ওই যাচ্ছে। আচ্ছা, আর তোমার এইদিকে সামনে?
না, আমার আমার ঘুরতে হবে।
ও ঘুরতে হবে। তা এরপর কি মাটির রাস্তা না পাকা রাস্তায়?
পাহাড় ঢালাই।
তোমার বাড়ি পর্যন্ত?
হুম।
বাহ, তোমাদের এইদিকে রাস্তাঘাটটাই খুব ভালো দেখছি, গ্রাম হলেও গ্রামের ভিতরে রাস্তাগুলো খুব ভালো করে বানানো।
নাম কি?
Real nomad, real nomad.
বানান করে না দিলে তো বুঝতে পারবে না। আচ্ছা, এই যে রেমাল ঝড় হয়েছে এখানে হয়েছিল,
হ্যাঁ।
তাতে ক্ষয় ক্ষয়ক্ষতি কিছু, মানে ঘর বাড়ি ভাঙা টাঙা এ সমস্ত কিছু হয়নি না?
হ্যাঁ, গাছপালা হয়ে হয়ে গেছে।
ও গাছ টাছ ভেঙেছিল তাই তো রেমালে? এমনি কোনো ক্ষতি খানাত কিছু হয়নি? আচ্ছা,
কাগা
তোমাদের বই খাতা কলম কিনতে কোথায় যেতে হয়?
ওই বাজারে, নতুন বাজার।
এই বাজারেই সব পাওয়া যাবে?
হ্যাঁ, নতুন বাজার।
নতুন বাজারে। আচ্ছা,
আমার বাড়ির সামনে ঢালাই গেছে।
এই ঢালাই রাস্তা দিয়ে তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি
ওই ওইদিকে। আচ্ছা আচ্ছা,
দেখা যাক।
হ্যাঁ উঠে গেল মেয়েটা। আচ্ছা, খেওয়া ঘাটটা কোন দিকে তাহলে? হ্যাঁ এইখানেই খেওয়া, তাহলে এটাই খেওয়া ঘাট তাই তো? তো খেওয়া তো নেই এখন। তো গাইজ এটাই হচ্ছে ছোট রাক্ষসখালি যাওয়ার খেওয়া ঘাট। এখান থেকে আমি ছোট রাক্ষসখালি যাব।